আবারও পর্যটকদের ক্যামেরাবন্দি হলো রয়্যাল বেঙ্গল টাইগার। শীতের মৌসুমে বেশ কয়েকবার পর্যটকদের ক্যামেরায় ধরা পড়ল জঙ্গলের মহারাজ। তবে এবার খুব কাছ থেকেই জঙ্গলের মহারাজকে দেখে বেজায় খুশি পর্যটকরা। উত্তর 24 পরগনার সুন্দরবন অঞ্চল তথা বসিরহাট রেঞ্জের হিঙ্গলগঞ্জের কালীতলা ঘাট থেকে পর্যটকদের বোট ছাড়া হয়েছিল। বুধবার বিকেল 4টে নাগাদ রায়মঙ্গলের বুড়ির ডাবরি জঙ্গলের খাঁড়ির ভিতরে দেখতে পায় রয়্যাল বেঙ্গল টাইগার।
ওই ব্যাগের ভিতর ঢুকিয়ে রাখবো যেন না বের করে আমি না যাওয়া পর্যন্ত। হ্যাঁ, না বিকেলে আমার
হ্যাঁ, ছবি তুলে দিচ্ছি, তুমি নাও, আমি তুলছি।
দাও দাও, পড়বে, দাও পড়বে।
সুন্দর লাগবে।
চুপ করো, চুপ করো। হাতটা বাড়াও, হাতটা বাড়াও, দেখি হাত দেয় কিনা।
নিচে ক্যাপশন দিবি, দুই বন্ধু একসাথে।
একটু জানা তো, একটু ছবি
এ আমি যাবো না।
এটা কি খাবার?
না, ওদিকে আর যাওয়া যাবে না, নদীতে কোনো জল নেই আর, একদম খাড়ির একদম পুরো শেষ সীমানা।
তো এই যে চলে আসলাম।
এবং সুন্দরবনের বাঘ দেখতে পেলেন আমাদের যারা পর্যটন এতে ছিল, পরিদর্শন করছিল, তারা যে দেখতে পেলেন সত্যিকারে বলে। এবং সুন্দরবনে যে বাঘ উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে সেটাও আজকে একটা প্রমাণ মিলল। কুড়েখালি নদীতে বাঘ ক্রস করছে এই বন থেকে ও বনে। একটা সুন্দর মুহূর্ত এবং সুন্দর আনন্দ, এবং তারা সমস্ত পরিব্রাজকরা তারা এটা উপলব্ধি করেছে এই সময়ে যারা উপস্থিত ছিলেন। ধন্যবাদ। বা বনভূমি কর্মাধ্যক্ষ, HINGALGANJ panchayat সমিতি, সুরজিৎ বর্মন।